কিনছেন না নিজেরই আই?
ব্যবসার টাকা দিয়ে কিনেছি, তারপরে আমি একটা সংস্থা থেকে এটা হেল্প একটু সহযোগিতা।
আসসালামু আলাইকুম আপা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপা?
জি ভালো আছি।
তো আপা কি কোনো চাকরি করেন না এভাবে কোনো ইয়া করতেছেন, কিসের মধ্যে আছেন?
আমার একটা বিউটি পার্লার আছে
বিউটি পার্লার কোন জায়গায় এটা?
মতলব বাজারের ইসলামী ব্যাংকের সামনে।
ইসলাম ব্যাংকের সামনে। আপনি নিজেরই
জি জি আমার নিজের।
বিউটি পার্লার পাশাপাশি কি করেন?
আমি গৃহিণী, বিউটি পার্লার পাশাপাশি আমি একজন
জি নি। তো বিউটি পার্লার কি আপনি নিজেই করছেন না অন্য কেউ আছে সেখানে?
আমার নিজেরই।
নিজেরই না? তো আসলে এরকম গাড়িতে দেখতেছি শহরের মধ্যে দেখি, আসলে গ্রামের মধ্যে এরকম দেখা যায় না, কমই। তা আমি দেখে একটু দাঁড়ালাম, আপুরে জিজ্ঞাসা করতেছি। তো চালাতে তো গাড়িটা আপনি না নিজে কিনছেন?
জি আমারই, আমার
ব্যবসার টাকা দিয়ে কিনছেন না নিজেরই আয়?
ব্যবসার টাকা দিয়ে কিনেছি, তারপরে আমি একটা সংস্থা থেকে এটা হেল্প একটু সহযোগিতা পেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। তো আমরা আমাকে একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, এই জন্য যাই যাই গিয়ে একটু ব্লগ তৈরি করি, এই জন্য আপনাকে একটু জিজ্ঞাসা করতেছি, কোনো সমস্যা আছে?
জি জি না,
যাক আলহামদুলিল্লাহ, যাক খুব খুশি। তো এখন কোথায় যাইতেছেন?
ডাক্তারের কাছে আসছি, এখন পার্লারে যাব, আমার প্রতিষ্ঠানে যাব।
বাসা কোন জায়গায়?
বাসা আমার বাড়ি হলো চাঁদপুর বাইক রাস্তা, পাটারি বাড়ি, আর আমি এখানে ভাড়া থাকি এই যে কলাদ্বীপ।
এদিকে কে কে থাকে?
আমার হাজব্যান্ড, আমার একটা কন্যা সন্তান, আমার সহকারীরা আছে।
যাক আলহামদুলিল্লাহ। যাক আসলে এখনো দেখা যাইতেছে মেয়ে মানুষ গাড়ি চালাইতেছে, এটা আসলে সবারই স্বাধীনতা দেওয়াটা ভালো।
যেটা আমার সুবিধার্থে আমি নিচ্ছি, যেহেতু ক্লায়েন্টের বাড়িতে আমার সময় কম থাকে হাতে, তাই আমি এটা নিয়ে সাজাতে গেলে আমার সময় কম লাগে এবং আমি আমার সুবিধা, এটা দিয়ে গেলে আমার তাড়াতাড়ি যেতে পারি এবং যে কোনো সময় আমি এটা নিয়ে ঢুকতে পারি যে কোনো রাস্তায়, অন্য গাড়ি তো নিতে পারি না।
জি জি যাক আপুরও একটা বিউটি পার্লার আছে, তো আপনারা যদি আমাদের মতলবে আসেন, কারো যদি লাগে কোনো সহযোগিতা যদি লাগে মতলবে আসলেই বিউটি পার্লারে আসলেই আপুরে পাইবেন, পাই দিব।
ধন্যবাদ আপনাকে। আমার পার্লারটা হচ্ছে মতলব বাজার ইসলামী ব্যাংকের সামনে, Priyasi beauty parlour. Beauty parlour আমার একটা পেজও আছে, ওটার নাম হলো প্রিয়সী বিউটি পার্লার, আর ইউটিউব চ্যানেলের নাম হলো beauty beauty Priyasi beauty parlour.
যাক
আর হলো বাংলাতে লেখা আছে, বাংলাতে দুটোই। আর হলো
যাক আপু আপার অ্যাড্রেসটা বলে দিছে, যদি আপনারা যদি আসেন কখনো মতলবে আসেন, কারো যদি বিউটি পার্লারে আসতে হয় সাজতে হয়, তাহলে অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন। তো আপুর সাথে কথা বলে ভালো লাগবে। তারপর কিছু খান খাবেন?
thank you. না না ধন্যবাদ ভাই, আপনারা আসছেন এদিকে, আপনারা খেতে পারেন।
হুম না কিছু খান ঠান্ডা?
না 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 ধন্যবাদ, হ্যাঁ অসংখ্য।
হুম একটা ঠান্ডা দেই আপু, ঠান্ডা দেই, দাঁড়ান ওয়েট করেন আপু,
না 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 না
একটা ঠান্ডা দিন তো ভাই, একটা ঠান্ডা দেন তো ছোট।
আমগো বয়সী।
হ্যাঁ হ্যাঁ দেখ আপু, এটা আমি খুশি হয় না খাওয়াইলাম।
Thank you.
হ্যাঁ, তো ভাইয়ের জন্য দোয়া করেন। হ্যাঁ, আর আপনারা আমার ভিডিওটা ভালো বেশি করে দেখবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন ভালোভাবে।
আচ্ছা, অবশ্যই দোয়া রইল।
তো এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।